আসসালামু আলাইকুম। আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. আন্তর্জাতিক খবরে পাকিস্তান ও আফগানিস্তানের খবর দিয়ে শুরু করছি আজকের খবর। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে ভয়াবহ এক সীমান্ত লড়াইয়ে জড়িয়ে পড়েছে পাকিস্তান ও আফগানিস্তানের সামরিক বাহিনী। দুই দেশের সীমান্ত বরাবর একাধিক স্থানে ব্যাপক সংঘর্ষ হয়েছে। উভয় পক্ষেই একে অপরের সীমান্ত চৌকি দখল ও ধ্বংস করার দাবি করেছে। আফগানিস্তানের রাজধানী কাবুল এবং দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ পাকতিয়ায় বিস্ফোরণের দুই দিন পর এ সংঘর্ষের সূত্রপাত হয়। ওই ঘটনার পাল্টা জবাব হিসেবে গত শনিবার রাতে আফগান বাহিনীর হামলায় কমপক্ষে আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন বলে দাবি করেছেন তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ। অন্যদিকে পাকিস্তানের সামরিক বাহিনী এই হামলায় তেইশ জন সেনা নিহত হওয়ার কথা স্বীকার করেছে। তবে তারা দাবি করেছে তাদের পাল্টা হামলায় তালেবান এবং এর সঙ্গে যুক্ত দুইশো সন্ত্রাসী নিহত হয়েছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী আফগান বাহিনীর এই হামলাকে বিনা উস্কানিতে গুলিবর্ষণ আখ্যায়িত করেছেন। আফগানিস্তানের তালেবান সরকার গত বৃহস্পতিবার হামলার জন্য সরাসরি পাকিস্তানকে অভিযুক্ত করেছে। যদিও ইসলামাবাদ এই হামলার বিষয়টি স্বীকার কিংবা অস্বীকার কোনোটি করেনি। গুম হওয়া BNP নেতা ইলিয়াস আলীকে কারা তুলে নিয়েছিল তদন্তের মাধ্যমে তা বের করা হয়েছে বলে ট্রাইব্যুনালে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধে Sheikh Hasina সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলায় রবিবার যুক্তিতর্ক উপস্থাপনের সময় তিনি এই বিষয়টি উল্লেখ করেন। তবে কারা ইলিয়াস আলীকে তুলে নিয়েছিল তাদের কারোর নাম উল্লেখ করেননি চিফ প্রসিকিউটর। ঢাকার বনানী থেকে গুম হন ইলিয়াস আলী। মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পরে যে পনেরো জন সেনা কর্মকর্তা এখন সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন তাদের অবশ্যই আদালতে আনতে হবে। এ কথা বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, যে আদালতে তাদের বিচার হবে। পনেরো কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার কথা জানিয়ে সেনা সদরের সংবাদ সম্মেলনের একদিন পর গতকাল রবিবার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন মোহাম্মদ তাজুল ইসলাম। চার দিন আগে শ্বাসকষ্ট দেখা দেয় শিশুটির, এরপরে দেখা দেয় অন্যান্য শারীরিক জটিলতা। পরে তাকে ভর্তি করা হয় স্থানীয় হাসপাতালে।
গতকাল রবিবার সকালে সেখানে মারা যায় শিশুটি। পরিবার চেয়েছিল তাকে দাদা দাদির কবরের পাশে দাফন করতে, কিন্তু জায়গা নিয়ে বিরোধের জেরে সেখানে দাফনে বাধা দেন শিশুটির বাবার চাচাতো ভাইয়েরা। শেষ পর্যন্ত বিষয়টি পুলিশ পর্যন্ত গড়ায়, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। শিশুটিকে দাদা দাদির কবরের পাশে দাফন করা যায়নি। গতকাল কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার নারান্দি ইউনিয়নের গাংকুলপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। শিশুটির নাম ফরহাদ মিয়া এবং তার বয়স ছিল চার বছর। তার বাবা আল মামুন সৌদি আরবে গাড়ি চালক হিসেবে কাজ করেন। অবশেষে দীর্ঘ সতেরো বছরের প্রবাসী জীবনের ইতি টানছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. সবকিছু ঠিকঠাক থাকলে আগামী দশ নভেম্বর তিনি দেশে ফিরতে পারেন। Tarique Rahman এর ঘনিষ্ঠ সূত্রগুলো এ তথ্য নিশ্চিত করেছেন। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় দেশে পাঁচ জনের মৃত্যু হয়েছে, আর নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন নয়শো তিপ্পান্ন জন। জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে Dhaka জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে জামায়াতে ইসলামী সহ সমমনা ছয়টি দল। গতকাল রবিবার সকালে জেলা প্রশাসক তানভীর আহমেদের কাছে স্মারকলিপি দেওয়া হয়। পেট্রোবাংলা ও এর সহযোগী প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের দ্রুত নিয়োগপত্র প্রদানের দাবিতে প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয় অবরোধ করেছেন চাকরি প্রত্যাশীরা। গতকাল রবিবার বেলা তিনটা থেকে শুরু হয়ে দেড় ঘন্টার বেশি সময় ধরে এই কর্মসূচি চলে। শতাধিক নিয়োগ প্রত্যাশী পেট্রোবাংলার মূল ফটকের সামনে অবস্থান নিয়ে অবরোধ করেন। এর আগে বেলা তিনটার দিকে তারা একই স্থানে সংবাদ সম্মেলন করেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরকে ভেঙে পৃথক দুটি অধিদপ্তর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে একটি হবে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং অন্যটি হবে কলেজ শিক্ষা অধিদপ্তর। এ বিষয়ে প্রধান উপদেষ্টা সম্মতি দেওয়ার পর এখন পৃথক অধিদপ্তর করতে পৃথক জনবল কাঠামো, কার্যতালিকা সহ পূর্ণাঙ্গ প্রস্তাব প্রণয়নের জন্য একটি কমিটি গঠন করেছে শিক্ষা মন্ত্রণালয়। কমিটিকে আগামী তিরিশ দিনের মধ্যে দুটি পৃথক জনবল কাঠামো প্রস্তুত করে মন্ত্রণালয়ে জমা দিতে বলা হয়েছে। শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশি হামলার প্রতিবাদে আজ সোমবার থেকেই কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। এর আগে তারা আগামীকাল মঙ্গলবার থেকে কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছিল। গতকাল রবিবার বিকেলে শহীদ মিনারে অবস্থান কর্মসূচিতে এ ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের মহাসচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি।
দীর্ঘ সংলাপের পর অবশেষে চূড়ান্ত হয়েছে জুলাই জাতীয় সনদ। ওই সনদে স্বাক্ষরের সম্ভাব্য দিনক্ষণও ঠিক হয়েছিল, কিন্তু বাস্তবায়ন নিয়ে এখনও এক জায়গায় আসতে পারেনি রাজনৈতিক দলগুলো। এ অবস্থায় পিছিয়ে দেওয়া হয় তারিখ। দলগুলোর মতপার্থক্য দূর করতে অনানুষ্ঠানিক আলোচনা অব্যাহত রেখেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এতেও কাটছে না সব দলের স্বাক্ষর নিয়ে অনিশ্চয়তা। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূত। গতকাল রাজধানীর বসুন্ধরায় জামায়াতের আমিরের কার্যালয়ে এ সাক্ষাৎ হয়। নির্বাচন বিলম্বিত করতে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ পিআর পদ্ধতির দাবিতে আন্দোলন করা হচ্ছে বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, কয়েকটি রাজনৈতিক দল পিআর পদ্ধতি নিয়ে কথা বলছে এবং আন্দোলন করছে। এর লক্ষ্য একটাই, নির্বাচনকে বিলম্বিত করা। জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বিলম্বিত করা। গতকাল রবিবার দুপুরে রাজধানীর Dhaka রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের বিষয়টি নিশ্চিত করার দায়িত্ব নিয়েছেন নতুন জনপ্রশাসন সচিব মোহাম্মদ এহসানুল হক। উপযুক্ত পরিবেশ ও সুরক্ষা পেলে কর্মকর্তারা নিরপেক্ষ নির্বাচন করতে সক্ষম হবেন বলে আশা করছেন তিনি। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব এহসানুল হককে গতকাল রবিবার জনপ্রশাসন সচিব পদে বদলি করে সরকার। গতকালই নতুন দপ্তরে যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ তিনজনের বিরুদ্ধে করা মামলায় গতকাল রবিবার যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়েছে। এর মধ্য দিয়ে এ মামলার বিচার কাজের শেষ পর্যায় শুরু হলো। প্রসিকিউশন ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায় ঘোষণার তারিখ ধার্য করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। চাঁদাবাজি ও দুর্নীতি বিরোধী লংমার্চ শেষে পথসভা চলাকালে বিদ্যুৎ বিভ্রাটের ঘটনায় নেসকো কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখার হুমকি দিয়েছেন NCP র নেতা সার্জিস আলম। গত শনিবার রাতে পঞ্চগড় জেলা শহরের শেরেবাংলা পার্ক মোড়ে আয়োজিত সমাপনী পথসভায় এ হুমকি দেন তিনি। পরে অবশ্য ফেসবুকে দেওয়া পোস্টে সার্জিস আলম স্বীকার করেন, ক্ষোভ ঝাড়তে গিয়ে এমন উপমা ব্যবহার করা তার উচিত হয়নি। জুলাই যোদ্ধাকে লাঞ্ছিত করার জেরে NCP র নেতাকর্মী ও পরিবহন শ্রমিকদের পাল্টাপাল্টি অবস্থান কর্মসূচির কারণে গতকাল রবিবার সকাল থেকে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুরে, জামালপুর ও কিশোরগঞ্জ থেকে সব ধরনের বাস চলাচল বন্ধ ছিল। এতে বিপাকে পড়েন Dhaka সহ বিভিন্ন পথের যাত্রীরা। দিনভর এ ভোগান্তির পর গতকাল রাত নয়টায় ধর্মঘট প্রত্যাহার করার কথা জানান ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতির সভাপতি আলমগীর মাহমুদ আলম। নরসিংদীতে পুরনো ব্যাটারি থেকে সীসা তৈরির কারখানায় আগুন লেগে সাত শ্রমিক দগ্ধ হয়েছেন। তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে ঢাকায় পাঠানো হয়েছে। গতকাল রবিবার সদর উপজেলার পাঁচদোনা এলাকায় অবস্থিত কারখানাটিতে এ দুর্ঘটনা ঘটে। ব্যাংকিং সেক্টরের খবর। Bangladesh ব্যাংকের গভর্নর হিসেবে সর্বাধিক বিদেশ সফরের রেকর্ড গড়েছেন ডক্টর আহসান এইচ মনসুর। অক্টোবর মাসের দশ থেকে উনিশ তারিখ পর্যন্ত তিনি যুক্তরাষ্ট্র সফরে থাকবেন। এরপর উনিশে অক্টোবর সিঙ্গাপুর যাবেন। পহেলা নভেম্বর তার দেশে ফেরার কথা রয়েছে। এর ফলে এই মাসে তিনি বাইশ দিন দেশের বাইরে অবস্থান করবেন। বিনোদনের খবর। টেলিভিশন ও ওটিটিতে পরিচিতি পাওয়ার পর বড় পর্দায়ও অভিনয় করেছেন তাসনিয়া ফারিন। দু হাজার তেইশ সালে আরও এক পৃথিবী দিয়ে অভিষেক হয়েছে টালিউড ইন্ডাস্ট্রিতে। গত কোরবানির ঈদে ইনসাফ দিয়ে যাত্রা শুরু করেছেন ঢালিউডে। এবার এই অভিনেত্রী আসছেন প্রযোজক হয়ে। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।